এই চোখের মাথা খাইছেন? রাস্তাঘাট দেখে তারপর গাড়ি চালাতে পারে না, সুন্দর মেয়ে দেখলে হুঁশ থাকে না? না
না রে মা, তোর কাঁধে এত বড় ভার আমি দিতে পারব না বাবা হইয়া।
বাবা, আমি যদি তোমার ছেলে হইতাম তুমি কি আমার এভাবে আটকে রাখতে পারতা?
আরে নতুন করে আমাকে আর চিনাইতে হইব না, বুঝছো? আমি চিনি।
কি করতেছে এখানে বইসা?
বৈশা রইলাম, যারে ফোনে খুঁজা পাই না, আর সে আজকে আমার ফোন দিল। বুঝলাম না।
জানো আজকে আমার মনটা অনেক ভালো। নিলয় ভাইয়া, এখানে কেন আমরা?
হ্যাঁ, আমরা অনেক দূর জার্নি করে আসছি তো, যার জন্য আজকে রাতটা এখানে থাকবো।
ও
কালকে সকালে তোমাকে বড় অফিসে নিয়ে যাবো ইন্টারভিউর জন্য।
আচ্ছা ঠিক আছে।
টাকার কি সুঘ্রাণ, তোমার কি পঞ্চাশ হাজার টাকার বেশি উপরে ওঠে না?
আরে যা তো, যা দিছি তাই নিয়ে যা। যদি মাল পছন্দ হয় দরকার পড়লে আবার বাড়ায় দিব। যাই টাকা তোরে দিয়ে দিলাম, যাই আগে মালটা দেখে। এ দেখি পুরা ঈদের চাঁদ, তুই দেখি পুরা আগুন লাগাই দিবি। গতবারে পঞ্চাশ হাজার টাকা তুলতে আমার অনেক কষ্ট হয়েছে, এবার আমি সুদে আসলে উঠে ছাড়বো।
শোনো, এটা ঢাকা শহর, আজব শহর। বাইরে হাজারো হিংস্র হায়না ফাঁদ পেতে বসে আছে। তুমি বের হলেই ওরা তোমাকে কুবলে ছিঁড়ে খাবে।
পা চাঁদের মুখে দাগ আছে দেখেই চাঁদ এত সুন্দর।
হ্যাঁ, সত্যি।
আজ তুমি যত চাইবে আমি তোমার তত দেব।
ও
আর তোর কমিশন চার ডবল।
দেখেন আপনি আমাকে টাচ করেন না।
তোমাকেই লাগবে আমার।
না, আপনি আমাকে টাচ করবেন না। দেখেন আমি খারাপ মেয়ে না, প্লিজ।
আরে স্যার, স্যার, ভাইজান!
তাহলে দেরি করছো কেন?
আসো না, বেশি না, এক হাজার টাকা দিও।
দেখেন।
তুই এটা কি করলি? তুই আমার মাইরা ফেললি।
তোর বিচার তো কম হয়ে গেছে, তোকে তো আমার পুড়িয়ে মারা উচিত ছিল, কম হয়ে গেছে।
খুন খুন! আমি আগেই ভেবেছিলাম তুই বড় ধরনের দাগি আসামি।
খুনও করেনি, খুন আমি করছি, আমি।
না স্যার, সে তো মহিলা মানুষ, সে কিভাবে খুন করবে? খুন তো করছি আমি, আমি খুন করছি।
চুপ, একদম চুপ। ও বলেছে ও খুন করেছে, তুই বলেছিস তুই খুন করেছিস। চাকুটা তো তোর হাতে পেয়েছি, নিশ্চয় তুই খুন করেছিস। সেন্টি, ওকে নিয়ে চলো। আর এমএ, তোমাকে নরক থেকে আমি উদ্ধার করে দিচ্ছি, চলো আমাদের সাথে। তুমি এই লাশকে পোস্টমর্টম করার ব্যবস্থা করো। এই মেয়ে চলো।
তুমি যাকে ভালোবাসতে সে ছিল সাইমা, গ্রামের একটা মেয়ে, আর আমি একটা নর্তকী, শহরের নর্তকী।
চুপ করো, একদম চুপ। আরে বেঈমান, তোর জন্য ছয় ছয়টি বছর আমি জেল খাটছি, জীবন থেকে হারিয়ে দিয়েছি ছয় ছয়টি বছর, তাও তো ভালোবাসার পরীক্ষা নেওয়া হয়নি। ভালোবাসাতে আসে মন থেকে, ভালোবাসা তো দেহ থেকে আসে না, রূপ যৌবন থেকে আসে না, ভালোবাসা এই হৃদয়ে থাকে। আমি চাই না, চাই না তোর মতো সত্য স্বার্থপর মানুষকে আমি ভালোবাসতে। তুই তোর ভালোবাসায় নিয়ে থাক, আমার রাস্তা আমি দেখতেছি, তবে হে পৃথিবীতে নাই, আমি ঠিক ওই উপরে চলে যাব তোকে ছেড়ে। আমি আর অন্য কারো হতে পারবো না, শুধু তোর থাক।
দাঁড়াও, আসলে আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে এত ভালোবাসো, আমি ভুল করছি।
রফিকের জন্য ভাত নিয়ে যেতেছি, দেরি হয়ে গেছে।
তুমি এই ঠাডা পড়া রোদের মধ্যে কি লে ভাত নিয়ে যাইতাছো? আমি
ওই রফিক ভাই,
আরে তুই মাই কই গেছে? তুই বাত লই আইছস?
খালার আমি আইতে দেই নাই।
মাই কই, তুই বাত লই আইছস?
হ আমি লইছি, এত ম্যামে করেন কেন?
কি লেগে আইতে গেলে আমার লে ভাত লই আপ? তোর যে কাম কাজ, তুই এখন ছোট রইছস। এই তুই খা।
ধরো
আর গ্রামের মধ্যে কি করতেছস তুই? খাওয়া দি মানুষ দেখলে কি করব ক?
দেহ।
আর একটু বয় খাই বাড়ি লয়ে যা একবারে।
না, আর পারবো না, গেলাম।
পাগলি মেয়ে কৌদি, এ অন্য ছোট রয়েছে।
এই চোখের মাথা খাইছেন? রাস্তাঘাট দেখে তারপর গাড়ি চালাতে পারে না? সুন্দর মেয়ে দেখলে উস থাকে না? না, যেখান দিয়ে ইচ্ছে সেখান দিয়ে চালিয়ে দেন।
আরে আশ্চর্য, আপনি আমার গাড়ির সামনে এসে পড়ছেন, আবার বলছেন যে চোখের মাথা খেয়েছি।
আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে। এবার আমার গ্রামে এত সুন্দর একটা মা কেন চোখে পড়ে নাই?
মা, তোর আজকে এত খুশি খুশি লাগতেছে কেন রে মা? একটু খদি মা।
হ্যাঁ বাজান, তোমার কিছু বলার ছিল।
আমি অহনো বাইসা আছি, তোর চাকরি মাকরি করার দরকার নাই।
আব্বা, তুমি তো খুব অসুস্থ, আর এই সময় তো ডাক্তার তোমার কোনো কাজ করতে নিষেধ করছে।
মারে, কাম না করলে খামু কি?
বাবা, এই জন্যই তো বলতাছি যে আমি একটা চাকরি করি আর সংসারে হালটা ধরি।
না রে মা, তোর কাঁধে এত বড় ভার আমি দিতে পারব না বাবা হইয়া।
বাবা, আমি যদি তোমার ছেলে হইতাম তুমি কি আমার এভাবে আটকে রাখতে পারতা? আচ্ছা বাবা, তুমি কও, আত্মীয় স্বজনের কাছ থেকে, পাড়া প্রতিবেশীর কাছ থেকে আর কতদিন এইভাবে চায়া চিন্তায় চলবো? তোমার ওষুধের টাকা জোগাড় করতে বাবা সবার কাছে হাত পাততে হয়। তুমি আমার যেহেতু কষ্ট করে পড়াশোনা করাইছো, তাই আমার ইচ্ছা কেন পূরণ করবো না?
কি কস মা, তোর ইচ্ছা একশো বার পূর্ণ হইব, কিন্তু মা জামানাটা খুব খারাপ, আমার খুব ভয় হয়।
বাবা, আমি তো এখন ছোট নাই বাবা, ভালো মন্দ সবই বুঝি। তুমি চিন্তা করো না বাবা, আমি আমার ইচ্ছা পূরণ করবই, আমি তোমার ভালো রাখবই বাবা।
মারে, ঢাকা শহরটা অনেক বড়, অচেনা অজানা জায়গা, তুই যদি কোনো বিপদে পড়স তাহলে সাহায্য করার মতো কোনো লোকও খুঁজে পাবি না রে মা।
বাবা, তুমি কোনো টেনশন করো না, ওই পাশের গায়ে সর্দার বাড়ির ছেলে, লোকটা মনে হয় ভালো, দেখি কি হয়।
যা মা, তুই যেটা ভালো মনে করস সেইটাই কর। আমার মা এটা তুমি ভালো করলা।
ওই ছেলে এদিকে,
ভাই আপনি কি আমার ডাকতেছেন?
আশেপাশে কি আর কেউ আছে? আমি তোরে কইতেছি এদিকে।
ভাই আমরা গ্রামের মানুষ, বুদ্ধি শুদ্ধি কম, পড়াশোনা নাই, তারপরে তো ব্যবহার আপনারা খারাপ করেন কে ভাই আমাদের সাথে?
ওই বেটা, তোর সাথে আবার কেমন ব্যবহার করবে? দুই টাকার কামলা আবার বড় বড় কথা কস, কেমন ব্যবহার করবে শালা ছোট লোক।
যাক ভাই, আপনার বোধহয় মন মেজাজ ভালো না। ওই যে সামনে যাই দেখবেন দুতলা বিল্ডিং আছে, তার ওই পাশেই বাড়ি। যান ভাই।
আচ্ছা ঠিক আছে।
আরে নতুন করে আমাকে আর চিনাইতে হইব না, বুঝছো? আমি চিনি।
কি করতেছে এখানে বৈশা?
যারে ফোনে খুঁজা পাই না, আর সে আজকে আমার ফোন দিল, বুঝলাম না।
জানো আজকে আমার মনটা অনেক ভালো, আমি বাবার ভালোভাবে চিকিৎসা করতে পারবো এবার।
যাক, বাবার চিকিৎসা করবি, ভালো কথা। তুই কি জমিন বিক্রি করতেছস?
আরে না, জমি বিক্রি করবো কেন, আমি ভালো একটা চাকরি পাইছি
তোর চাকরি হয়েছে কই?
ঢাকায়।
ঢাকা তো অনেক বড় শহর, ঢাকা যাচ্ছিস তুই কার সাথে?
আর ওই যে উত্তরপাড়া নীলয় ভাই আছে না, সর্দার বাড়ির পোলা,
নিলয়?
হ,
আহারে, ওই লোকটারে আমার তো সুবিধা মনে হয় না। দেখ সাইমা, তুই চাকরি কর, এটাও আমি চাই, তুই শিক্ষিত মেয়ে, চাকরি করবি, করতেই পারস, কিন্তু ওই নিলয়ের মাধ্যমে তুই ঢাকা যাবি, ওর লোকটার আমার বেশি সুবিধা মনে হয় না।
সুবিধা দিয়ে আমি কি করবো, আমার চাকরিটা খুব প্রয়োজন। দিন দিন আব্বার অবস্থা খারাপ হয়ে যাইতাছে, চিকিৎসার জন্য তো টাকা লাগবো।
দেখ, তুই যেটা ভালো মনে করস ওইটাই কর, তবে যদি কোনোদিন আমাকে প্রয়োজন মনে করস, মন থেকে একটা ডাক দিস, আমাকে তুই পাশে পাবি।
আমি জানি আপনার আমি যখন ডাকবো তখনই আপনার আমি পাশে পাবো। আমি আসি তাইলে, দেরি হয়ে যাইতাছে।
মারে, তুই যে এত দূর যাইতেছিস মা, একটু শরীরের মধ্যে যত রাখিস।
বাবা তুমি চিন্তা করো না, দোয়া করো আমার জন্য।
মারে, তুই যদি বাবা হতি তাহলে আমার দুঃখটা বুঝতি মা। তোর এত টাকা পয়সা কেন দরকার ছিল, আমি আসছিলাম না।
বাবা সব তো তোমার জন্যই করতেছি, তোমার একটু ভালো রাখার জন্যই তো করতেছি, তুমি চিন্তা করো না।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো রাখবো। ওর মা নাই, ওর মার বদলি আমি ওর মা, ওর বাবা।
বাবা তুমিও তোমার যত্ন নিও।
ঠিক আছে মা, মা
কাকা, ব্যাগটা আমার কাছে।
বাবা আসি।
যাও যাও।
বাজান,
মা, না মা, আমার মন খারাপ না মা।
মনটা খারাপ?
আরে ভাইয়া তুমি আসো, ভিতরে আসো। আপু, আপু তো ভিতরেই আছে।
ওনাকে গিয়ে বলো নীলা আসছে।
ঠিক আছে, তোমরা বসো, আমি ডাকছি।
নিলয় ভাইয়া, এখানে কেন আমরা?
হ্যাঁ, আমরা অনেক দূর জার্নি করে আসছি তো, যার জন্য আজকে রাতটা এখানে থাকবো।
ও
কালকে সকালে তোমাকে বড় অফিসে নিয়ে যাবো ইন্টারভিউর জন্য।
আচ্ছা ঠিক আছে।
কিরে নিলয়, তুই নতুন কোনো কালেকশন পেয়েছিস নাকি?
আরে হ, আমি নতুন কালেকশন ছাড়া কি তোমার কাছে আহি? তুমি বুঝো না, আমার কাছে কি বেহুদা কামের সময় আছে?
গতবার তাই না দিছিলি পঞ্চাশ হাজার টাকা আমার লস খাইছে, এবার যে কি এনে দিছস আল্লাহ বাবুদি জানে।
গতবার যা আয়না দিছিলাম তুমি টাকাও কম দিছিলা, এইবার যেটা আনছি তুমি দেখলে তোমার মাথায় ঘুরে যাইব।
হইছে হইছে, তোর খালি টাকা বাড়ানো খালি ধান্দা, তোর যা দিচ্ছি এই নিয়ে চলে যা। ধর।
টাকার কি সুঘ্রাণ! তোমার কি পঞ্চাশ হাজার টাকার বেশি উপরে উঠে না? এর আগের বারও পঞ্চাশ হাজার দিছো, এখনো পঞ্চাশ হাজার দিছো।
আরে যা তো, যা দিছি তাই নিয়ে যা, যদি মাল পছন্দ হয় দরকার বলে আবার বাড়ায় দিব। যাই, টাকা তোরে দিয়ে দিলাম, যাই আগে মালটা দেখে। এ দেখি পুরা ঈদের চাঁদ, তুই দেখি পুরা আগুন লাগাই দিবি। গতবারে পঞ্চাশ হাজার টাকা তুলতে আমার অনেক কষ্ট হয়েছে, এবার আমি সুদে আসলে উঠে ছাড়বো। নিলয় ও তো উধাও, আরে দেখবে বাইরে যা মদ খেয়ে বইয়া রইছে।
কি বলছেন এসব?
এখনো বোঝো নাই, তুমি তো একটা বোকা মেয়ে। নিলয় তোমাকে আমার কাছে পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে গেছে। এই মেয়ে শোনো, এখানে আসা যায় কিন্তু যাওয়া যায় না।
শোনো, এটা ঢাকা শহর, আজব শহর। বাইরে হাজারো হিংস্র হায়না ফাঁদ পেতে বসে আছে। তুমি বের হলেই ওরা তোমাকে কুবলে ছিঁড়ে খাবে।
আমি আপনাদের এসব কথা শুনতে চাই না, আমি যাবো, আমাকে যেতে দেন।
দেখো মেয়ে, গরিব ঘরে জন্মাইছো, কিন্তু ভালো করে বাঁচতে গেলে টাকার দরকার।
শোনো, তোমার চেয়ে বেশি কষ্ট এক সময় আমি করছি, এখন দেখো না কত ভালো আছি। কান্না কইরা লাভ নাই।
তানিশা, ওরে নিয়ে যা, ওরে নিয়ে যা, সুন্দর করে সাজে গুজে নিয়ে আবি, যাতে কাস্টমার দেখে পছন্দ করে।
বসুন। বাড়ি পুরান না নতুন, এটা দিয়ে আমি কি করব? আসল কাজ করো, আইটেম বানাও।
ইনি শিল্পপতি, কোটিপতি, যদি একটু ওনারে আদর্শ দিতে পারো
ছবির সাথে তো আইটেমের মিল নাই। হ্যাঁ, টাকা কি গাছে ধরে? হ্যাঁ, আমি কি সুন্দরের জন্য আসছি না? টাকা কম নাও। সবসময় তুমি এই কামটা করো, তুমি আমার দেখাও এক জিনিস আর আনো আরেক জিনিস। আবার পাঁচশো টাকা বকশিস, বকশিস তোমার পাঁচটা দেওয়া দেবো।
কি হইব, জাগা মতো দেন।
যদি তোমার কোনো কথাও গরমিল হয় তো মনে রেখো, এই পতিতালয় আমি মাইয়ার জায়গা তোমারে বসাম।
এই যে নিয়ে আসছি। এই কান্না করবো না, চেহারা নষ্ট হয়ে যাবে। আবার কান্না করে।
শিউলিয়াপা, চাঁদের মুখে দাগ আছে দেখেই চাঁদ এত সুন্দর।
হ্যাঁ সত্যি।
আজ তুমি যত চাইবে আমি তোমার তত দেব।
উফ, শুনে তোমার হাতই চুলকাইতেছে।
আর তোর কমিশন চার ডবল।
শোন, কান্নাকাটি করবি না, যেভাবে চায় সেভাবে দিবি, না হলে তোরও লস হবে আমারও লস হবে। গতকালকে আমি তোর পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে নিছি, আমার লস করবি না কিন্তু। এই আমি গেলাম।
দেখেন আপনি আমাকে টাচ করেন না।
কেন?
দেখেন আমি ওই ঘরে মেয়ে না, আমি গ্রামে সহজ সরল একটা মেয়ে।
তুমি এখন এই পতিতালয় ঘরের মেয়ে।
না দেখেন, আমি শহরে আসছি চাকরির জন্য। আমার বাবা ভীষণ অসুস্থ, চাকরি করে টাকা উপার্জন করলে আমার বাবার ওষুধ কিনবো এই চিন্তা করে আসছি, তাকে ভালো রাখতে পারবো।
তাই নাকি? কত টাকা লাগবে আমি দেব, টেনশন করো কেন?
না, আমার টাকা লাগবে না।
বিশ্বাস করো, আমার জীবনে আমি তোমার মতো এত সুন্দর এত রূপবতী মানুষ দেখিনি।
দেখেন আমার, আমি একজনকে খুব ভালোবাসি, সে আজ পর্যন্ত আমাকে ছুঁয়েও দেখেনি, আর আপনি আমাকে টাচ করবেন না, দূরে থাকেন।
তাই নাকি? এটা তোমার সৌভাগ্য যে সে তোমাকে টাচ করেনি। আমি করব।
না।
দেখো, আমি তোমাকে আজকে একটা অর্ডার করছি, তোমাকে টাচ করার পর যতদিন বেঁচে থাকবো আমি আর অন্য কোনো রমণীকে টাচ করবো না।
দেখেন, আপনি কাকে টাচ করবেন না সেটা আপনার ব্যাপার, কিন্তু আমাকে ছুবেন না।
সেটাই তো, কাউকে টাচ করব না, শুধু তোমাকেই টাচ করব, তোমাকেই লাগবে আমার।
না, আপনি আমাকে টাচ করবেন না। দেখেন আমি খারাপ মেয়ে না, প্লিজ।
আমার বুকটা তরফর করতেছে কেন? আমার মনটা তো ভাল লাগতেছে না। আমার মেয়ের সাইমার কোনো বিপদ হলো না তো? বাবা, সাইমা।
সাইমা? হ কাকা, সাইমার কি হয়েছে কাকা? ওই ভাইজান না? হ, হেমরি তো মনে হয় আমার সাইমারে যে চাকরি দিছিল। ভাইজান, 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 আরে স্যার, স্যার, ভাইজান।
বাগান করলাম আমি, ফল খাইতেছে আর একজন, বিষয়টা কেমন হয়ে গেল না?
আপনাকে ফল খেতে নিষেধ করলো কে?
তাই নাকি?
হ্যাঁ,
তো আমাকে একটা সুযোগ দিয়েই দেখো না।
আরে সুযোগ তো আপনাকেই দেব। আপনি আমাকে এত ভালো রাখছেন, ভালো একটা চাকরি দিচ্ছেন, ভালো খাচ্ছি দাচ্ছি, আপনাকে সুযোগ না দিলে হয়? তো একটু আসতে মানে
আস্তে আস্তে ধীরে কেন, চলো না আমরা রোমান্স করি।
না না, আপনি এতদিন পর আসছেন, আপনাকে একটু আপ্যায়ন করতে হবে না? একটু খাওয়া দাওয়া করেন, একটু যত্ন করি, তারপরে।
হ্যাঁ তা তো অবশ্যই। ঠিক আছে, তাহলে আপনারা ব্যবস্থা করো তাড়াতাড়ি, আমার না আর জোশ হয়েছে না, তাড়াতাড়ি করো,
হুম হুম, বসেন বসেন।
আর দেরি হইতেছে না। আরে আমি কেটে আমার কাছে দাও।
না না, আমি খাওয়িয়ে দিই।
জানো, তোমাকে এখানে বিক্রি করেছি ঠিকই, কিন্তু আমার একটা শখ ছিল।
তুমি তো দেখতে অনেক হ্যান্ডসাম, আসো না উপরে যাই, পাঁচশো এক হাজার যা দিবে তাতেই হবে।
দেখেন বোন, আপনি যা ভাবছেন আমি আসলে তা না, আমি এখানে এর জন্য আসিনি।
তাহলে দেরি করছো কেন?
প্লিজ।
আরে আরে পালাচ্ছ কোথায়, আসো না বললাম তো।
আরে না ভাই, আমার লাগবে না ভাই, প্লিজ ভাই।
আসো না, বেশি না, এক হাজার টাকা দিও।
দেখেন আমার অনেক তাড়া আছে, আপনি আমার পথ আটকায়েন না, আমি একটু উপরে যাব।
প্রথম প্রথম এমনই বলে ছেলেরা, চলো না রুমে যাই।
প্লিজ আপনি আমাকে ছাড়েন,
না আসো না।
ছাড়েন তো।
তুই এটা কি করলি? তুই আমার মাইরা ফেললি।
তোর বিচার তো কম হয়ে গেছে, তোকে তো আমার পুড়িয়ে মারা উচিত ছিল, কম হয়ে গেছে। রফিক তুমি?
হ আমি। কি করলা তুমি? আমার জন্য একটু অপেক্ষা করতে পারলা না তুমি?
খুন করে ফেলছে ওকে আমি, আমার জীবনটাকে শেষ করে দিছে, আমার ফুলের মতো জীবনটাকে নষ্ট করে ফেলছে ও।
আমার জন্য
সব অপেক্ষা করা যায় না, ওকে ওকে মেরেও আমার স্বাদ মেটেনি।
এখন কি হবে? ছাড়ো ছাড়ো।
খুন খুন! আমি আগেই ভেবেছিলাম তুই বড় ধরনের দাগি আসামি।
খুনও করেনি, খুন আমি করছি, আমি।
না স্যার, সে তো মহিলা মানুষ, সে কিভাবে খুন করবে? খুন তো করছি আমি, আমি খুন করছি স্যার।
ও মিথ্যে বলতেছে, আমি খুন করছি, আমি ছিলাম এখানে।
না, চুপ করো, খুন তো আমি করছি।
তুমি মিথ্যে বলতেছো, খুন আমি করছি।
না স্যার, খুন আমি করছি, ও মিথ্যা কথা বলতেছে স্যার,
আমি এই রুমে ছিলাম, লাশটা এখানে পড়ে আছে, ওখান থেকে আসছে, আমি খুন করছি।
বিশ্বাস করুন স্যার,
চুপ, একদম চুপ। ও বলেছে ও খুন করেছে, তুই বলেছিস তুই খুন করেছিস। চাকুটা তো তোর হাতে পেয়েছি, নিশ্চয় তুই খুন করেছিস।
এই খুনটা আমি করছি, আমি। ও খুন করে নাই। এই শহরের বাচ্চা আমার ফুলের মতন নিষ্পাপ ভালোবাসাকে এই জায়গায় এনে বিক্রি করে দিয়েছে। আপনি যেখানে আছেন স্যার, এটা একদম নিকৃষ্ট খারাপ জায়গা স্যার।
সেই রাগে বসে আমি ওকে খুন করছি স্যার। আপনি আমাকে গ্রেপ্তার করুন, আমাকে অ্যারেস্ট করুন স্যার, আমি অপরাধী স্যার, আমার আমার গ্রেপ্তার করুন। তবে স্যার একটা অনুরোধ করি স্যার, আমার এই ভালোবাসার মানুষটারে এই নরক থেকে একটু উদ্ধার করে গ্রামে পৌঁছে দিবেন স্যার, এটাই রিকোয়েস্ট স্যার, প্লিজ স্যার, আমার এই উপকারটা আপনি করেন স্যার।
ওঠো, আমি বুঝতে পেরেছি খুন তুমি করেছো।
স্যার।
সেন্টি, ওকে নিয়ে চলো। আর এমএ, তোমাকে নরক থেকে আমি উদ্ধার করে দিচ্ছি, চলো আমাদের সাথে। তুমি এই লাশকে পোস্টমর্টম করার ব্যবস্থা করো। এই মেয়ে চলো।
সাইমা, সাইমা, সাইমা।
রফিক, তুমি?
হ আমি। কেমন আছো সাইমা?
ভালো আছি। ছাড়া পেলে কবে তুমি?
যে সকালে ছাড়া পাইছি, আস্তে আস্তে রাইত হয়ে গেছে তো। কাকা কই? কাকার তো দেখি না।
বাবা ঘরে নেই, একটু বাজারে গেছে। তুমি এখানে আসছো কেন?
তুমি তো জানো আমার মাঠা মারা গেছে, এই পৃথিবীতে আমার আর কেউ রইল না, একমাত্র তুমি ছাড়া। তুমি তো জানো তোমাকে আমি কত ভালোবাসি।
ছাড়ো আমাকে, তুমি চলে যাও যেখান থেকে আসছো। আর তোমার সাথে আমার জীবন গড়া, সংসার করা কোনো কিছুই হবে না, যাও।
কেন সাইমা?
কেন তুমি জানো না? কারণ আমি নষ্ট হয়ে গেছি। আমি সেই সাইমা নেই, সেই গ্রামের সহজ সরল সাইমা নেই আমি।
আমি তো তোমাকে জেনে শুনে সংসার করতে চাচ্ছি নাকি?
তুমি চাচ্ছ, আমি চাচ্ছি না। কারণ নষ্ট মেয়েকে নিয়ে তুমি সংসার করবে, সমাজে তুমি মুখ দেখাতে পারবে না। আমার এই শরীরটাকে অনেকে ছুঁইছে, অনেকের সাথে আমার, আমি আর পারবো না কিছু বলতে। তুমি চলে যাও, যাও আমার বাসা থেকে যাও। ফারুক, তুমি আমার থেকে ভালো মেয়ে পাবে, আমি খারাপ একটা মেয়ে, তাই আমার আশা তুমি ছেড়ে দাও, তুমি চলে যাও এখান থেকে। তুমি যাকে ভালোবাসতে সে ছিল সাইমা, গ্রামের একটা মেয়ে, আর আমি একটা নর্তকী, শহরের নর্তকী।
চুপ করো, একদম চুপ। আরে বেঈমান, তোর জন্য ছয় ছয়টি বছর আমি জেল খাটছি, জীবন থেকে হারিয়ে দিয়েছি ছয় ছয়টি বছর, তাও তো ভালোবাসার পরীক্ষা নেওয়া হয়নি। তোরা তো আসলে বেঈমান, একটাবার খুঁজেও নিসনি। আর আজকে তোর সামনে দাঁড়াইছি, আমাকে দিকে তুই তাড়িয়ে দিচ্ছিস, এটা তোদের পক্ষে সম্ভব হয়? ভালোবাসাতে আসে মন থেকে, ভালোবাসা তো দেহ থেকে আসে না, রূপ যৌবন থেকে আসে না, ভালোবাসা এই হৃদয়ে থাকে।
হ্যাঁ, তাড়িয়ে দিচ্ছি, কারণ আমি তোমার যোগ্য না, তাই তাড়িয়ে দিচ্ছি। আমি অযোগ্য তোমার।
ছি, ভালোবাসা আজ তুই এই প্রতিদান দিলি, আমি কখনো স্বপ্ন ভাবিনি তুই আমাকে এইভাবে অবহেলা করবি। আমি চাই না, চাই না তোর মতো সত্য স্বার্থপর মানুষকে আমি ভালোবাসতে। তুই তোর ভালোবাসায় নিয়ে থাক, আমার রাস্তা আমি দেখতেছি, তবে হে পৃথিবীতে নাই, আমি ঠিক ওই উপরে চলে যাব তোকে ছেড়ে। আমি আর অন্য কারো হতে পারবো না, শুধু তোর থাক।
দাঁড়াও, আসলে আমি বুঝতে পারিনি যে তুমি আমাকে এত ভালোবাসো, আমি ভুল করছি।